হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, বুঝতেই পেরেছো যে আমি কাকে নিয়ে ভিডিও করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, সেটা হলো তোমরা অনেকে আমাকে বলেছো কালকের ভিডিওর পর, কালকে শাড়ি পরে যে ভিডিও করেছিলাম, ষষ্ঠী ছিল, তো অনেকেই বলেছে দিদি তুমি চশমা পরে ভিডিও করো না। দেখো চশমাটা তো আর এমনি পরি না, মানে চোখে অনেকটাই প্রবলেম আছে, আর ডিজিটালি স্ক্রিনের দিকে তাকাতে গেলে সমস্যা হয়। কালকে যেহেতু শাড়ি পরা ছিলাম তাই চশমাটা খুলে ভিডিও করেছিলাম, বাট আমি যখন বাড়ি গেছি আমি কিন্তু চশমা পরেই গেছি, কারণ বাড়ির বাইরে চশমা ছাড়া বেরোনো আমার পক্ষে পসিবলই নয়। আর সেই কারণেই চশমা পরতে কিন্তু সত্যি ভালো লাগে না, কিন্তু নিরুপায়, কিছু করার নেই, তাই জন্য চশমা পরি আর কি। আর এই চশমাটা আমার মেনলি এই বছর দেড়েক ধরে পরতে হচ্ছে, তার আগে কিন্তু আমার চোখে কোনো রকম পাওয়ার ছিল না, আর এতটাই বেশি পাওয়ার মাইনাস, মানে অনেকটাই পাওয়ার বেশি আমার, যার কারণে চশমাটাই আমার সবথেকে বড় বন্ধু আর কি বলতে পারো। তা নাহলে সত্যি আমার খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য চশমা ছেড়ে ভিডিও করাটা সম্ভব নয় গো, আর স্ক্রিনের দিকে তাকানোটা বারণ আছে আমার চশমা ছাড়া। যাই হোক বলে দিলাম। এবার চলো তাহলে ভিডিও শুরু করব। কালকে আমি কোনো ভিডিও দেখতে পারিনি, আজকে দেখলাম সুয়ের ব্লগিং চ্যানেলে ও একটা কিউএনএর ভিডিও করেছে, তো সেই ভিডিওটা আজকে দেখলাম। তো দেখার পর যেটা মনে হলো, সু যেটা চেয়েছিল অন্যদের মাথার যে বাল্ব, সেই কানেকশানটাকে অফ করে দিতে, অন্যদের মাথার কানেকশান অফ করে দিতে, ব্রেনের বাল্বের কানেকশান অফ করে দিতে গিয়ে সুয়ের নিজের ফিউজটাই উড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক বলছি, ওর নিজের ফিউজটাই উড়ে গেছে। ওর কিউএনএ যেটা দেখলাম, প্রশ্ন ছিল একাধিক, তার মধ্যে ম্যাক্সিমাম সবাই নাকি ওকে প্রশ্ন করেছিল, যদিও আমি ওই কমিউনিটি পোস্টটা দেখিনি আর সেখানে কে কী কমেন্ট করেছে সেটাও দেখিনি, তো সেটা ওর ভিডিও ধরেই বলছি। ম্যাক্সিমাম সবাই প্রশ্ন করেছিল যে ও যেন ভালো থাকে, যেটাই করবে ভেবেচিন্তে যেন করে। অবশ্যই যারা ভালোবাসে তারা তো ভালোটাই চাইবে ডেফিনেটলি। তো সেখানে দেখলাম বাদবাকি যেটুকু প্রশ্ন ছিল তার সঠিক উত্তর কিন্তু সুয়ের তরফ থেকে আসেনি, সবটাই কন্ট্রোভার্সির মতো করেই ও কিন্তু কিউএনএটা করেছে এবং একজন প্রফেশনালি ক্রিয়েটার হিসাবেই করেছে। তাহলে এটা কিউএনএ কতটা হলো, মানে কিউএনএ হলেও সেটা তো ম্যাক্সিমাম যারা ক্রিয়েটাররা করে ওই সবাই প্রফেশনালি করে, তো সেটাও সুয়ের ক্ষেত্রেও সেটাই হলো। তো বুঝতেই পারছো যে যে কিউএনএটা সু করেছিল সেখানে যে যে কথাগুলো সু বললো, মানে যে কটা প্রশ্ন এখানে উঠে এসেছিল ওর এই আউটবাস্টিং নিয়ে, সেটা নিয়ে ও যে আনসার দিয়েছে সেই আনসারটা জানি না অনেকের কাছেই মনে হতে পারে এটা সঠিক, যারা ওকে খুব ভালোবাসে তাদের কাছে, কিন্তু যারা কারো বন্ধু কারো শত্রু নয়, মানে কারো ফর বা কারো এগেনস্টে নয়, যারা একদম মানে বলতে পারো শুধুমাত্র পয়েন্ট ধরে কথা বলবে, যারা অন ক্যামেরা যেটা ঘটছে যেটা বলছে সেটার উপরে তাদের মতামত দেবে, তাদের কাছে কিউএনএটাতে তারা স্যাটিসফাইড নয়। যেমন আমি মোটেও স্যাটিসফাইড নই। চলো বন্ধুরা সবটাই তোমাদেরকে বোঝাবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে সুয়ের কিউএনএ ভিডিও দেখলাম এবং সেই ভিডিওতে অনেক প্রশ্ন ছিল, মানে যে কটা প্রশ্ন ছিল সেখানে ও অনেকগুলো উত্তর দিয়েছে এবং তার মধ্যে সবথেকে বেশি আমার হাসির মনে হচ্ছে যেই জায়গাটা, সেই জায়গাটা হলো ও যেটা বলল, একজন কমেন্ট করেছিল যে সংসার কেউ চায় না ভেঙে ফেলতে একটা সংসার, আমরাও সেটা বারবার মেসেজ দেওয়ার চেষ্টা করেছি সুকে, এবং উনিও আলটিমেটলি সেটাই বললেন যে তোমরা দুজনে একটু সেপারেট থেকে দেখো, কারণ প্রত্যেকটা সম্পর্কের মধ্যে না যখন একঘেয়েমি চলে আসে, একটানা থাকা হয় তো তখন একটু স্পেস দিতে হয়, যে একটু ছাড়তে হয়, যে দুজন দুজনকে একটু মিস করার ব্যাপারটা ফিল করতে হয়, তবে গিয়েই সেটা বোঝা যায় কিছু কিছু ক্ষেত্রে। যদিও সেটা সাংসারিক জীবনে হয়ে ওঠে না, আমাদের কারোরই হয়ে ওঠে না যে আমরা 15 দিনের জন্য সংসার থেকে ডিটাচড হয়ে গেলাম, তারপরে এসে আবার সংসারে ফিরলাম, কতটা ফিল করলাম, ওটা হয় না। ওটা ওই 15 দিন ফিল করলাম, তারপরে যখন আবার একটানা এক মাস থেকে যাবো তখন আবার সেই ব্যাপারটা একই রকম হয়ে যায়, আর সেটা আমরা পারি না, সংসারটাকে ছেড়ে বেরোতে পারি না। কিন্তু সেখানে সু বলল, যেখানে উনি বললেন ডিভোর্সের পথে হেঁটো না, সু বলল একদমই না, ওইসব চিন্তা আমার মাথাতে নেই, আমি ওই পথে হাঁটবই না, আমি অবশ্যই সেপারেশনে যাচ্ছি, আলাদা থাকতে হবে। কারণ ওই যে একটা কথাও বললো যে বাইরে থেকে দেখে বোঝা যায় না, এমন হয় যে মানুষ মুখে হয়তো টর্চার করে না, মেন্টালি ফিজিক্যালি টর্চার করে না, কিন্তু এমন কিছু বিহেভ করে, তাদের বিহেভিয়ারে এমন কিছু জিনিস উঠে আসে যেটা আমাকে এতটাই এতটাই মানে ট্রমা দেয়, যে ট্রমাটার থেকে তখন মনে হয় এই লাইফটার থেকে মানে অন্যরকম একটা লাইফ একা থাকা সেটাই মনে হয় অনেক বেটার। সেটাই সু বোঝাতে চাইলো। এবং সু বললো যে আমি ওইসব তো ভাবিই না, কারণ আমার মাথার উপরে ওরকম একটা তকমা আসুক সেটা আমি কখনোই চাই না, তার মানে আমি ডিভোর্সি, এই তকমাটা নিয়ে কখনোই বাঁচতে চাই না, আমি বাপের বাড়িতে যাব। এখন তো বাপের বাড়িতেই যাবো, ওর বাবাও সেটা বললো, যাবো, সেপারেশনে থাকবো, তারপরে যদি দেখি দুজনের প্রতি দুজনের একটা ভালোবাসা আছে, অনুভব করছি, কেউ কাউকে ছাড়া থাকতে পারছি না, তখন অবশ্যই কথা বলবো, দুজনে মানে এক জায়গায় বসে কথা হবে। এবং সুয়ের কিছু কন্ডিশান আছে, সেই কন্ডিশানগুলোকে যদি ওর হাজব্যান্ড মানতে পারে তবেই আবার সু সংসারে ফিরবে। তার মানে সু এখানে রাস্তাটা ক্লিয়ার রাখলো যে সু কিন্তু ওই যে বলে দিয়েছিলাম না যে ম্যান্ডির মতো যেন অনির্দিষ্ট কালের মতো আবার তুমি সেই মারুদের বাড়িতে যাচ্ছ সেরকমটা না হয়। দেখেছো তো উত্তরটা পেয়ে গেলে যে না, অনির্দিষ্ট কালটা ঠিক কতটা সেটা সু বুঝিয়ে দিয়ে গেল। তার সঙ্গে সু আরেকটা কথা বললো যে আমি কখনোই আমার মাথায় এই তকমাটা নেবো না যে আমি ডিভোর্সি। তার মানে সু এখানে কি বলতে চাইলো, যদি তোমরা ফিল না করো যে তোমরা দুজন দুজনকে মিস করছো, যদি সেই ফিলিংসটা না আসে, কারণ এত তিক্ততা নিয়ে তুমি যাচ্ছ তো, যেটা কিনা তুমি আর সহ্য করতে পারছো না বলেই তো তুমি বেরিয়ে যাচ্ছ। 12 বছরের সংসার, 5 মাস বাকি 12 বছর কমপ্লিট হতে, তো 12 বছরের সংসার, সেই সংসারটাকে ছেড়ে, যেটাকে নিজের হাতে গুছিয়েছো সেই সংসারটাকে ছেড়ে তুমি বেরিয়ে যাচ্ছ। তার মানে যদি ফিল না করো, এত তিক্ততা যেখানে সেখানে ফিলিংসটা নাও আসতে পারে, না আসাটাই ন্যাচারাল, তাই না? আসাটা হচ্ছে কি মানে খুব মানে আনফর্চুনেট আমি বলবো, যেখানে এত তিক্ততার কারণে আমরা একসঙ্গে থাকতেই পারছি না, সেখানে গিয়ে এটা যে আমি ফিল করছি সেটা মানে আনফর্চুনেটই মনে হবে, মানে সিনেমার মতোই মনে হবে, যেমন তোমার অনেক কিছু সিনেমার মতো গল্প কথার মতো মনে হচ্ছে সেই রকমই। তো তাহলে কি তুমি সেপারেটেড হয়ে থাকবে, মানে এই তকমাটা নিয়ে তুমি থাকবে, এটাই বোঝাতে চাইলাম প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো গিয়ে যদি এটাই হবে, যদি তুমি এটা ডিসাইড শুরু থেকেই করে থাকো যে ডিভোর্স তুমি কখনো নেবে না, আইনি পথে তুমি কখনো হাঁটবে না, তুমি মাথায় ওই তকমা নেবে না, তাহলে প্রথম দিন যখন তুমি আউটবাসটা করতে এসেছিলে তখন কেন তুমি বলেছিলে যে তুমি বেরিয়ে যাবে, এই বাড়িটাতে তোমার পক্ষে থাকা পসিবল নয়, এবং এরপরে তুমি ভেবে দেখবে যে তুমি আইনি পথে যাবে কি না? আর আইনি পথে যেহেতু তোমাদের দাম্পত্য কলহকেই তুমি সামনে এনেছো, মানে তুমি অত্যাচারিত তার বিহেভিয়ারে আর কি, তো সেখানে দাঁড়িয়ে তুমি যখন আইনি পথটা কথাটা বলবে, তা একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আইনি পথ ওই একটা জায়গাতে যখন তারা সেপারেশনে যেতে চাইছে, তার মানে তারা ডিভোর্সের দিকটাতেই আগাবে আর কি, এটাইকেই ইঙ্গিত করে। তো সেটা তাহলে সেদিন কেন বলেছিলে? মানুষকে বোকা বানানোর জন্য না মানুষকে মোল্ড করার জন্য তোমার দিকে? সেটাই হচ্ছে সব থেকে বিগ গভীর প্রশ্ন। তুমি তো অনেক বড় controversy ক্রিয়েটার, আশা করি এই প্রশ্নের উত্তরও আমরা পাবো, যদিও সেই উত্তরেও আমরা স্যাটিসফাইড হব না, কারণ প্রত্যেকটা প্রশ্ন তুমি এখানে ছুটছো উত্তরটাকে আগে থেকে রেডি করে রেখে, সেটা আমরা বুঝতেই পারছি। কিন্তু আমার প্রশ্ন ভিউয়ার্সদের কাছে থাকলো, তোমরাও তো সুয়ের সেই আউটবাস্টের ভিডিওটা দেখেছো, তাহলে সু কেন এই কথাটা সেদিন বলেছিল আইনি পথে হাঁটবো কি না, যেখানে ও নিশ্চিত 100-তে 200 ভাগ নিশ্চিত যে ও কোনোদিনও ডিভোর্স দেবেই না, আইনি পথে ও হাঁটবেই না, ও হয়তো সারা জীবন সেপারেশনেই থাকবে। ওর কথার কিউ এনে ধরে ওর কথার মিনিংটা যেটা দাঁড়ালো, তাহলে পরে ও সেদিন এই কথাটা কেন বলেছিল? তারপরে আরেকটা প্রশ্ন হলো, সু এখানে বলেছিল শেরুর জন্য ও বেরোতে পারছে না, 2-3 দিনের মধ্যেই ও ওই বাড়িটা ছেড়ে বেরিয়ে যাবে। তো 2-3 দিনের মধ্যে নিশ্চয়ই ও ডিসাইড করে ফেলতে পারবে যে শেরুকে কোথায় রাখবে। তার সঙ্গে এটাও বললো যে শেরুকে নিয়ে অনেক সমস্যা আছে, মানে ওর মা বাবা শেরুর দিক থেকে একটা অ্যালার্জি, মানে ওই লোম টোম দিয়ে একটা প্রবলেমের ব্যাপার আছে, যেটা আমরা কিন্তু অলরেডি জানি। সুয়ের শ্বশুরেরও শেরুর মানে ওর পোষ্যটার ওই লোমে অনেকেরই সমস্যা হয়, তারাও এজেন্ট পার্সন। তো সেই জায়গা ধরে, আর ও যেহেতু একদম 31 দিন বয়স থেকে এখন 3 বছর পর্যন্ত ও একদম সন্তান ওর কাছে, তো স্বাভাবিক তাকে ছেড়ে থাকাটা সত্যি খুব ডিফিকাল্ট, সত্যিই তাই। আর এরা তো এই সমস্ত পোষ্য যারা হয়, আমরা যাদেরকে নিজের সন্তানের মতো করে মানুষ করি, তারা তো একদমই অবুঝ সারমেয়রা, তারা তো কথা বলতে পারে না, নিজেদের কোনো কিছু বোঝাতে পারে না, তাই না? তারা শুধু বোঝে তাকে কে ভালোবাসে আর তাকে কে ভালোবাসছে না। তো সেই কারণে তাদেরকে ফেলে রেখে কোনো কাজ করা পসিবল নয়, এটা সত্যি কথাই। কিন্তু এই যে সু যে রিজনটা এখানে দিল যে এটা নিয়ে ওর আর ওর হাজব্যান্ডের মধ্যে খুব বেশি মানে তর্ক বিতর্ক হচ্ছে, মানে এটা নিয়ে সমস্যা হচ্ছে, কারণ ওর হাজব্যান্ড আর কি ওর এই পোষ্যটিকে ছাড়তে চাইছে না, আর ও ওকে ছাড়া বেরোবে না এই বাড়ি থেকে। তো ওর হাজব্যান্ড যে ছাড়তে চাইছে না, সু আমাকে একটুখানি উত্তর দিয়ে যেও, তোমার হাজব্যান্ড সকালে বেরোচ্ছে, তার যে প্রফেশন আছে, যে জায়গাটাতে সে কাজ করে, সকালে যাচ্ছে রাতে আসছে, সারাটা দিন তাহলে এই পোষ্যটিকে কে দেখভাল করবে? তোমার শ্বশুর শাশুড়ি দেখভাল করতে পারবে না, তাদের প্রবলেম আছে। তাহলে পরে এই পোষ্যটিকে যদি সে রেখে দেয় কোনোভাবে, সে যদি রেখে দেয়, তুমি যদি বেরিয়ে যাও ওকে রেখে, তাহলে এই পোষ্যটিকে কি সে দায়িত্ব নিতে পারবে? সে কি করে দায়িত্ব নেবে? সে তো সকালে যাবে রাতে আসবে। তার মানে বলতে চাইছো সকাল 8টায় যদি সে বেরোয় বা 9টায় যদি সে বেরোয়, 10টা 10:30টার মধ্যে তো তাকে ঢুকতেই হবে না। 9টায় যদি সে বেরোয় তো তার বেরোনোর আগে সে তার ওই পোষ্যটির সমস্ত কিছু করে রেখে, তার সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যার খাবার সবটা রেডি করে রেখে তারপরে সে যাবে। সে মানে ওই পশুটি একা একা নিজের মতো করে খেয়ে নেবে, নিজের মতো করে ওয়াশরুম, সেটা অনেক পেট আছে যারা কিনা এটা হ্যাবিচুয়েট হয়ে যায়, যাদেরকে বোঝানো হয় তারা নিজের মতো করে ওয়াশরুমটা ইউজ করতে পারে, তো সেটা করে নিল, কিন্তু তার কোনো সমস্যা হলে সে একা একাই সলভ করতে পারবে। আর তোমার হাজব্যান্ড বাড়ি আসতে আসতে 8টা 9টা 10টা, আমার মনে হয় 10টার আগে তো ঢোকা পসিবল নয়, মানে যে প্রফেশনে উনি আছেন সেই শোরুমটা অফ মানে বন্ধ হবে, তারপরে তো উনি আর কি আসবেন। 10টা থেকে 11টা বেজে যাবে আসতে, 10টাতেও সম্ভব নয়, 11টার মতো বেজে যাবে। তো অতটা টাইম নিশ্চয়ই পশুটি একা থাকবে না। তাহলে তোমার হাজব্যান্ড কিসের জন্য পশুটিকে রাখার কথা বলবে? এর দায়িত্ব কে নেবে? কোথায় দেবে এর দায়িত্ব? কাকে দেবে এর দায়িত্ব? আর এটা যদি তুমি বলতে চাও পশুটির জন্য একটা আলাদা জায়গা রাখা হবে, তাহলে সেখানে গিয়ে পশুটিকে দেওয়া হবে, তারও একটা খরচা আছে, তাই না? তো যতদূর আমরা জানি সেটা তোমার হাজব্যান্ডের পক্ষে পসিবল নয়। আর যদি অন্য জায়গায় দিয়েই পশুটিকে মানুষ করতে হয়, তার থেকে পশুটি নিজের মায়ের কাছে থাকবে, সেটা সে খুব ভালো করে জানে। কারণ এক্ষেত্রে যদি একজন ইস্যুও থাকতো, যদি তোমার একটি বাচ্চাও থাকতো, বা তোমার হোক বা অন্য কারোর হোক, সেপারেশনে যখন বাবা মা যায় তাদের সন্তানরা থাকলেও ম্যাক্সিমাম মায়ের কাছেই সন্তানরা যায়, ম্যাক্সিমাম 98% কেসেসে মায়ের কাছে সন্তানরা যায়। কেন যায়? কী কারণে যায়? কারণ মা টেক কেয়ারটা ভালো করতে পারবে বাবার থেকে, বাবা সেটা পারবে না, যার কারণে মায়ের কাছে যায়। ও তো একটি পোষ্য যে কিনা নিজে থেকে কিচ্ছু বলতে পারে না, কিছু করার ক্ষমতা ওর নেই, ওকে সবটাই মানে যে মালিক আছে, মানে যে রাখে, তাকে সবটা বুঝে ওকে টেক কেয়ার করতে হয়। তাহলে এই লজিকটা কোথাও গিয়ে এখানে একটু একটু উপযুক্ত মনে হলো না। এবার যদি তুমি বলো যে না, আমার হাজব্যান্ড বাড়িতে একজনকে রেখে দেবে এই পোষ্যটিকে দেখভাল করার জন্য, সেটাও তোমার হাজব্যান্ডের পক্ষে পসিবল নয়, কারণ তার যে ইনকাম সেটা দিয়ে সেটাও পসিবল নয়। এটুকু অ্যাটলিস্ট ভিউয়ার্সরা বুঝতে পারছে আর আমরা সবাই জানি। তাহলে এই লজিকটা এখানে কি আসলো? তার মানে কি বলতে চাইছো? এখন যদি এরকমটা দেখা যায় যে কেন সু বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আবার সু এই বাড়িতে ঢুকে পড়লো, তাহলে পরে এই রিজন একটাই, ওর পোষ্য তার বাবা মাকে ছাড়া, অনেকেই কমেন্ট করেছে সে তার বাবা মাকে ছাড়া থাকতে পারবে না, তো তার জন্য আমরা আবার এক হয়ে গেলাম, তার জন্য আমরা আবার এক হয়ে গেলাম, এটাই আসবে তখনকার রিজন। মানে সমস্ত রাস্তাগুলো তুমি খোলা রাখলে, তাই তো? মানুষকে এতটাই বোকা মনে করো তুমি। এই প্রশ্নগুলো অনেকের মনে নাই হতে পারে, কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে, তোমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, হতেই পারে, এটা যার যার ওপিনিয়ন, সেখানে কিছু বলার নেই। কিন্তু ওই যে বললাম, তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উল্টো দিকে আমরাও তাই, তাহলে আমাদের পয়েন্টগুলো তো একটু অন্যরকম হবে, সবার মতো করে আমরা ভাববো না। এবার তাহলে আরেকটা কথা বলি, এই যে তুমি বললে যে তুমি ডিভোর্সের কথা কখনো ভাবোই না, ওই তকমাটা তুমি নেবে না, তোমাদের যদি কখনো মনে হয়, যদি ফিল করো, তাহলে পরে তোমার কন্ডিশন যদি তোমার হাজব্যান্ড গ্রান্ট করে তবেই তুমি সংসার করবে। এবার ধরো এমন হলো তুমি এই বাড়িটা থেকে বেরিয়ে গেলে, এবার বেরিয়ে যাওয়ার পরে 7 দিনের মধ্যেই তোমরা দুজন দুজনকে ফিল করা শুরু করলে যে না, আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না, বা আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারছি না, তখন 7 দিনের মধ্যেই তোমাদের প্যাচ আপ হয়ে যাবে। ঠিক বিষয়টা আবার এরকম হবে না তো? মানে ওই যে সেই ম্যান্ডির অনির্দিষ্ট কালটা তো আগেই বলে দিয়েছি। আর এখানে আরও একটা কথা মনে আসছে, সেটা হলো আমাদের টিয়া ম্যাডাম। আমাদের টিয়া ম্যাডাম যখন বলেছিলেন আজ থেকে আমি সিঙ্গেল মাদার, ফ্ল্যাটে ছেলেটিকে নিয়ে যখন সে প্রেগনেন্ট ছিলেন এবং বলেছিলেন যে আমার হাজব্যান্ডের একটা খুব বাজে দোষ আছে, যেটা এত বছর 9 বছর সংসার করে আমি চেঞ্জ করতে পারিনি, তাই তাকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমি আজ থেকে একা, আমার ছেলের দায়িত্ব এবং আমার অনাগত সন্তানের দায়িত্ব আমার। এবং তারপরে 5-6টা দিনও গেল না, তারপরে তার হাজব্যান্ডের সঙ্গে সে এক হয়ে গেল, প্যাচ আপ হয়ে গেছে। এবং 9 বছরের তার যে বাজে অভ্যাস, যেটা 9 বছর ধরে সে চেঞ্জ করতে পারেনি, সেই 9 বছরের বাজে অভ্যাসটা তার ওই 4-5 দিনে একেবারে লাইফ টাইমের জন্য চেঞ্জ হয়ে গেল। তোমাদের বিষয়টাও সেরকম না? একদম বুঝতে পারছি। মানে এখানে যেটাই হচ্ছে পুরোটাই, ওই যে তুমি একটা কথা বলে দিয়েছিলে, এখন থেকে যেটাই কন্টেন্ট হবে সবটাই আমার প্রফেশনের দিকটাকে মেনটেন করে কন্ট্রোভার্সির জন্যই। আচ্ছা সু, একটা কথা বলতে চাই তোমাকে আমি। তুমি আজকে যে যে পয়েন্টগুলো এখানে বললে, আজকে যে কিউএনএর ভিডিওটা করলে তোমার ব্লগিং চ্যানেলে, তুমি এইভাবে তো আউটবাস্ট করোনি, যার কারণে অনেক ভিউয়ার্সই বুঝতেও কিন্তু পারেনি যে কী হয়েছে, কিসের জন্য তুমি এই কিউএনএটা করেছো। তখন তুমি তাদেরকে বলেছো, উত্তরও দিয়েছো যে তোমরা বুঝতে পারছো না, তোমরা একটুখানি আমার ব্লগিংগুলো ভালো করে দেখো, তাহলে কিছুটা হলেও জানতে পারবে, বুঝতে পারবে। তো তুমি তো এটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে দিয়েছিলে, আউটবাস্ট করেছিলে, তাহলে ব্লগিং চ্যানেলে হঠাৎ করে কেন তুমি এই কিউএনএর ভিডিওটা রাখলে এবং সেটাকে কেন তুমি কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে কমিউনিটি পোস্টের মধ্যে লিঙ্ক সহ শেয়ার করলে? মানে দুটো চ্যানেলকে একসাথে প্রমোট। বুঝতে পেরেছি, এটা আমরা অনেক আগেই বুঝতে পেরেছি যে তোমার অ্যাকচুয়ালি টার্গেটটা কী, সেটা আমরা অনেক আগেই ধরে ফেলেছি। তুমি একটা কথা বলেছো, একজনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তুমি একটা কথা বলেছো যে ইনকাম নিয়ে, যখন সে জিজ্ঞেস করেছিল যে তুমি এখন ইনকাম করছো বলে কি তুমি একা থাকবে সেই সিদ্ধান্ত নিয়েছো, তোমার এখন সেই ক্ষমতা হয়েছে বলে, তুমি বলেছো যে আমার এখন সেই আগের মতো, আগে যা ইনকাম করতাম তার হাফের হাফ হয়ে গেছে আমার আর্নিং। তো সেই হাফের হাফ হয়ে গেছে আর্নিংটা বুঝতে পেরেছিলে বলেই কি এই যে শ্বশুরবাড়ির দ্বারা 12 বছর ধরে মানসিক অত্যাচারিত যে তুমি, এটা আউটবাস্ট হয়ে এখানে আসলো, এটারই শিকার। কারণ তুমি বলেছো একটা কথা যে এরপর থেকে আমি যত ভিডিওই করব ভদ্র ভাষাতেই ভিডিও করব, আমি কোনো নোংরা ভাষায় ভিডিও করব না। আর তোমার ইনকামটা হাফের হাফ হয়ে গেছে এই কারণেই, তোমার এই ভদ্র ভাষার কারণে। কারণ যখন তুমি মানুষকে ছিঁড়ে খেয়েছো, মানুষকে নোংরাভাবে ছিঁড়ে খেয়েছো, তখন তোমার ইনকাম প্রচুর হয়েছে। কারণ ওইভাবে ছিঁড়ে খাওয়া মানুষের পক্ষে সম্ভব নয়, সেটা শুধু তুমিই করে দেখাতে পেরেছো, তুমিই পেরেছো সেটা করে দেখাতে, যেটা অন ক্যামেরা আমরা দেখিনি, শুধু অফ ক্যামেরা, এমনকি অফ ক্যামেরাতেও যেটা হয়তো ঘটেনি সেটাও তুমি নিজের মতো করে এখানে তুলে ধরেছো, এক্সপ্লেন করেছো দর্শকদের সামনে, মানে পরিবেশন করেছো, এবার তোমরা খাও সেইভাবে তুমি তোমার মতো করে যেটা তুমি চেয়েছো। এখনকার ডেটে এসে সেটা তোমার পক্ষে করা সম্ভব নয়, কারণ তোমার ডানা ছাটা হয়ে গেছে অলরেডি ওই তরফ থেকে, মানে ওই দিকগুলো থেকে, যার কারণে এইভাবে তুমি সেই ইনকামটাকে ধরতে চাইছো, তাই তো? ব্যাস এটাই বোঝা গেল। কারণ ওই যে বললাম, তুমি যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উল্টো দিকে আমরাও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? তাহলে তোমার মতো করে আমাদেরও তো কিছুটা হলেও বিবেচনা বোধ আছে, আমরাও তো বুঝতে পারি। বন্ধুরা ভুল বললাম কি না একটুখানি কাইন্ডলি জানিয়ে যেও। তারপরে সু এখানে আরও একটা কথা বললো, তার হাজব্যান্ড তার হাতে খায় না, তার হাজব্যান্ড তার হাতে খাচ্ছে না, সে তার মতো কোনো রকম একটু কিছু করে নিচ্ছে আর তার পশুটির জন্য যেটা খাবার আর কি থাকে আর কি চিকেন, সেটা তো তাকে দিতেই হবে। তো তার হাজব্যান্ড যখন তার হাতে খাচ্ছে না, আমি এই প্রশ্নটার আগের দিনই করেছিলাম, তোমরা কি একসঙ্গে একই রুমে আছো দুজনে? মানে তোমাদের মধ্যে তো এত বেশি ভুল বোঝাবুঝি, এত তিক্ততার সম্পর্ক, যেখানে সে তোমার হাতে খাচ্ছে না, সেখানে একই বাড়িতে আছো, একই ছাদের নিচে আছো, কি করে থাকছো, কি করে একজন আরেকজনকে আর কি সহ্য করছে? ইরিটেশন হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে, তারপরেও আছো কি করে? এটাই হচ্ছে বড় প্রশ্ন। আর যেখানে তোমার হাজবেন্ড তোমার হাতে খাচ্ছে না, সে তো নিশ্চয়ই সারাদিন না খেয়ে নেই। আর হ্যাঁ, সে ইনকাম করে, সে হয়তো এই মুহূর্তে সংসারে কিছু দিচ্ছেও না, তো আজকে সংসারে কিছু দিচ্ছে না, তার ইনকাম দিয়ে সে নিশ্চয়ই তিনবেলা তাই বলে বাইরে খাচ্ছে না, সেটা সম্ভব নয়। তিনবেলা কেউ বাইরে খাবে, যার অভ্যাস নেই সে তিনবেলায় বাইরে খাচ্ছে, খেতে পারে, কয়েকদিনের বিষয় হয়তো খাচ্ছে, হয়তো খাচ্ছে, আবার হয়তো খাচ্ছে না। তাহলে পরে যদি সে তিনবেলা বাইরেই খায়, তার জন্য একটা হিউজ টাকার দরকার আছে। আমার মনে হয় না সেই পরিমাণ টাকাটা তোমার হাজবেন্ড ইনকাম করছে যে তুমি মানে তোমার হাতে সে খাচ্ছে না, সে বাইরে তিনবেলা খেয়ে যাচ্ছে, তার ইনকাম দিয়ে সে খাচ্ছে, বাইরেই খাচ্ছে, এবং তার পরিবার মানে তার বাবা মা যেখানে একই বাড়িতে থাকছে, তারা এটাকে মেনে নিচ্ছে। তো তার মানে এখান থেকে এটা স্পষ্ট, তোমার হাজবেন্ড তোমার হাতে খাচ্ছে না মানে তোমার শ্বশুর শাশুড়ির হাতেই নিশ্চয়ই খাচ্ছে, একবার হলেও তো খাচ্ছে, দুবার না হয় সে বাইরে খাচ্ছে, রাতের খাবারটা না হয় সে তোমার শ্বশুর শাশুড়ির হাতে খাচ্ছে, কিংবা সকালে খেয়ে সে বেরোচ্ছে, কোনো একটা টাইম তো সে খাচ্ছে, কোনো একটা টাইম। আচ্ছা, তাহলে তুমি বললে যে তোমার যখন প্রশ্ন করা হয়েছিল তোমার ফ্যামিলি পার্সনরা কি এই বিষয়গুলো জানে, তোমার ননদ শ্বশুর শাশুড়ি যারা আছে তাদেরকে কি জানানো হয়েছে? তুমি বলেছো আমরা এখনও অফিসিয়ালি কিছু জানাইনি, হয়তো ভিডিও ধরে তারা কিছু দেখতে পারে, জানতে পারে, কিন্তু আমরা এখনও জানাইনি, তবে জানাবো। আচ্ছা, ভিডিও ধরেও যদি তারা জেনে থাকে, আর যেখানে তার ছেলে এই বাড়িতে খাচ্ছে না, ছেলে ছেলের বৌমার মধ্যে এরকম একটা বিষয় নিয়ে এত বড় কিছু হয়ে গেল, যেটা কিনা ভরা বাজারে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে বিক্রি হয়ে যাচ্ছে, যেটাকে কিনা নিলাম করা হয়ে যাচ্ছে। কথা মানে যেটা অ্যাকচুয়ালি কথা সেটা হলো পরিবারের সম্মানকে নিলাম করা হচ্ছে, তারপরেও তারা একটা আওয়াজ তুলছে না, একটা কথা বলছে না, নিজের ছেলেকে জিজ্ঞেস করছে না, তোমায় জিজ্ঞেস করছে না, যেখানে একই বাড়ির মধ্যে তারা ওপরে আছে আর তুমি নিচে আছো, একই বাড়ির মধ্যে আছো, এটা কাদেরকে বোঝাতে চাইলে? তুমি অফিসিয়ালি বলোনি, তারা ভিডিও দেখে বুঝতে পারছে, সেটা তো আরও মারাত্মক। ভিডিও দেখে তারা বুঝতে পারছে যে এই সমস্ত জিনিসগুলো তাদের নিলাম হচ্ছে, তাদের পরিবারের ভেতরকার জিনিসগুলো ভরা বাজারে নিলামে বিক্রি হচ্ছে, সেখানে গিয়ে তারা একটা প্রশ্ন তোমাকে এখনও পর্যন্ত করেনি, তারাও ওয়েট করছে কখন তুমি নিজের মুখে জানাবে, তারপরে তারা জানবে। যেখানে তার ছেলেটি না খেয়ে আছে, ধরেই নিলাম তার ছেলেটি না হয় না খেয়েই আছে এবং তার ছেলেটি বাইরেই খাচ্ছে, সেখানে বাবা মা হয়ে সেটা মানতে পারছে, সেটা শুনেও মানতে পারছে, ছেলের সাথে কথা বলেনি, তোমার সাথে কথা বলেনি, একবারও জিজ্ঞেস করেনি কী কারণে এটা ঘটছে, কেন হচ্ছে, তারা একবারও জিজ্ঞেস করেনি। তাহলে তোমার বাবা মা যখন এটা তুমি বললে বারবার, তোমার বাবা মা অনেকবার করে আসতো তোমাদের এই অশান্তিগুলোকে মেটানোর জন্য, তখনও তোমার শ্বশুর শাশুড়ি জানতো না। তার মানেটা কি? তার মানে এই একই অশান্তি, একই অশান্তিই তো, সেটা তখনও অশান্তি ছিল, এখন বেড়ে গেছে, এখন তুমি নিতে পারছো না, বেড়ে গেছে না, নিতে পারছো না, যার কারণে তুমি সেপারেট হয়ে যাবে। তাহলে তোমার বাবা মা যেখানে জানে, সেখানে তোমার উল্টো দিকে তোমার হাজব্যান্ডের বাবা মা কিছু জানে না, তোমার বাবা মা জানে, তার হাজব্যান্ড, তার মানে তার বাবা মা, তোমার হাজব্যান্ডের বাবা মা জানে না, এটাই বলতে চাইছো? কাদেরকে বোঝাতে চাইলে? ওই যে বললাম, তুমি ভাবো সবার মাথার বাল্বটাকে কেটে দিয়েছি, সবাই অন্ধকারে ঘুরবে, আমি যেটা বলবো সেটাই খাবে, অথচ এটা করতে গিয়ে তোমারই ফেস কিন্তু উড়ে গেছে, বুঝতে পেরেছো? তোমার ফেস একদম উড়ে গেছে, সেটার কোনো কাজেই আসছে না। তুমি কি বললে, কি কিউএনএ দিলে, কি দিয়ে কি প্রশ্নের উত্তর করলে, কিছু কিছু প্রশ্নের উত্তর দেখলাম তুমি দিলেও না, বললে এটা আর দেওয়ার প্রয়োজন নেই, মানে যারা সব কিছু জেনেও এই ধরনের প্রশ্ন করে তো তারা কেন করে, সময় আসুক দেখতে পাবে, 2-3 দিনের মধ্যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে। তাহলে যেদিন তুমি আউটবাস্ট করেছিলে, তারপরে যে ভিডিওটা তুমি এখানে নিয়ে এসেছিলে, এই বাড়িতে থাকলে আমি কিছু একটা করে ফেলবো, আমি কিছু একটা করে ফেলবো, মানে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যেখানে আমি একটা সেকেন্ডও আর এই ঘরটার মধ্যে থাকলে পরে মানে ওই জিনিসগুলো আমার ভেতরে আসছে, আমি টলারেট করতে পারছি না। ওই মানুষটা সকালে যাচ্ছে, রাতে আসছে, রাত্রিবেলাতে তো ওই বাড়িতেই আছে, ঠিক আছে, তোমরা যদি আলাদা রুমেও থেকে থাকো, তারপরেও কখনো না কখনো তোমাদের দুজনে একসঙ্গে দেখা হয়ে যাচ্ছে, ওয়াশরুম একটা ওয়াশরুমে যাচ্ছে, একই ঘরের মধ্যেই তো আছো, ঘোরাফেরা করছো, কখনো না কখনো দেখা হচ্ছে, যার কারণে তোমার মনে হচ্ছে যে এই মানুষটার সঙ্গে কোনোভাবে পসিবল নয় আমার এই মুহূর্তে থাকা। যদি আমি থাকি, যদি তোমরা যেহেতু বলছো সংসার ভেঙো না ভেঙো না, তাহলে আমি কোনো ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবো, ভুলভাল কিছু করে ফেলবো। তারপরেও এতগুলো দিন চলে গেছে, তুমি কিন্তু নিজের জায়গায় স্টিক আছো এবং তুমি নিজেকে ধরে রেখেছো। তাহলে যখন ধরেই রেখেছো, তাহলে এত অ্যাডভান্স অ্যাডভান্স এই কথাগুলো, যেগুলোর কোনো মূল্যই নেই, যেগুলোর কোনো মান্যতা নেই, এই ধরনের নোংরা নোংরা কথা দিয়ে মানে দর্শকদেরকে মোল্ড করার চেষ্টা কেন, কী কারণে করা হয়েছে? আমি কিছু করে ফেলবো, তারপরেও আমি 7 দিন 10 দিন এখানেই থেকে গেলাম, আমি একদম আরও মানে যেখানে আমি ভেঙে দুর্বল হয়ে পড়েছিলাম সেখান থেকে আমি শক্ত হয়ে আমার ফিল্ডে ফিরে এসে আমি সেইভাবে controversy করছি। কি বলতে চাইছো তুমি? তো সেই দেওয়ালগুলোর মধ্যেই সেই ইটকাট পাথর, যেখানে বললে ইটকাট পাথরের সঙ্গে থাকা যায় না, শুধু তাদেরকে ভালোবেসেই এখানে থাকা যায় না, সেই তো ইটকাট পাথরের সঙ্গে থেকেই তুমি ভিডিওগুলো করছো, ভিডিওগুলো দিচ্ছ এবং একই কথা বারবার বলে যাচ্ছ। তাহলে যে ইটকাট পাথরের সঙ্গে থাকতে পারবে না বলে তোমাকে ওখানে থাকলে তোমার দম বন্ধ করা পরিবেশ, তুমি একটা ভুলভাল স্টেপ নিয়ে নেবে, সেই ইটকাট পাথরগুলোর সঙ্গে এতগুলো দিন তুমি কাটিয়ে যাচ্ছ, তোমার এখন আর ওই রকম কিছু মনেই হচ্ছে না। যদি মনেই না হয়ে থাকবে তাহলে বেরিয়ে যাওয়ার মানেটা কি? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যেটা আমি তোমায় করলাম। যদি পারো, যদি আমার ভিডিও তুমি দেখে থাকো কখনো, কারণ আমার ভিডিও তোমার মতো এত বড় ক্রিয়েটার দেখবে বলে আমার মনে হয় না, যদি দেখে থাকো বা তোমার কোনো ভিউয়ার্সরাও যদি দেখে থাকে, তারা কাইন্ডলি একটুখানি সুকে নক করো এবং বলো আমার এই প্রশ্নগুলোর উত্তর যেন সু দিয়ে যায়, বুঝতে পেরেছো? আমার এই প্রশ্নগুলোর উত্তর যেন সু দিয়ে যায়। যেখানে সু বলল শেরুই এখন একমাত্র এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যার কারণে ও বেরিয়ে যেতে পারছে না, নাহলে ও আরও অনেক আগে বেরিয়ে যেত, তাই তো? তাহলে শেরুর জন্য ও বেরোতে পারছে না। শেরু তো ওর লাইফে প্রথম আসেনি, 3 বছর ধরে আছে, ও জানে শেরুকে ও কতটা ভালোবাসে, ও এটাও জানে ওর হাজব্যান্ড শেরুকে কতটা ভালোবাসে, তাই তো? তাহলে এত অ্যাডভান্স এগুলো বলার কি ছিল আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, যেখানে সু জানে আমি ডিভোর্স করবোই না কোনোভাবে এবং আমি অপশান খোলা রাখবো, আমি আবার যদি সুযোগ পাই এক হয়ে যাব, আমার কন্ডিশন আছে, ওর কী কী কন্ডিশন আছে জানি না, সেটা ওদের পার্সোনাল, সেই কন্ডিশনগুলোকে যদি ওর হাজব্যান্ড মেনে নেয় তাহলে ওরা আবার এক হয়ে যাবে। তাহলে এত অ্যাডভান্স করে এখানে বলার কি প্রয়োজন ছিল যে আমি মানে এই বাড়িটাতে থাকতে পারছি না, আমার লোকেশান চেঞ্জ হবে, আমাকে এই এই তকমা দেওয়া হয়েছে, এই এই ভাষায় আমাকে গালাগাল করা হয়, আমি 12 বছর ধরে এগুলোকে সহ্য করছি, আমার পক্ষে আর সহ্য করা পসিবল নয়, আমি মেন্টালি ফিজিক্যালি কোনো রকম স্যাটিসফ্যাকশান আমার হাজব্যান্ডের কাছে চাইলে পরে আমাকে নির্লজ্জ বলা হয়, এই ধরনের কথাগুলো যেখানে তুমি নিজেই অপশান রাখছো, যেখানে তুমি বলছো তুমি তকমা নিতে পারবে না ডিভোর্সের, সেখানে তুমি তোমার হাজব্যান্ডকে বিক্রি করছো কি করে? যদি তোমাদের ডিভোর্স নাই হবে, যদি তোমরা আবার নিজেদের মধ্যে প্যাচ আপ হয়ে যাক, সেটা আমরা সবাই চাই, যদি তোমাদের মধ্যে প্যাচ আপটা হয়ে যায়, যদি তোমরা দুদিন দুজনকে মিস করো, তাহলে তো এই স্বামীর সঙ্গে এই বাড়িতে এই ছাদের নিচে এই একই রুমে তোমরা আবার একসঙ্গে থাকবে বছরের পর বছর সারাটা জীবন, তাই তো? তখন গিয়ে তোমার কোথাও মনে হবে না যখন ভিউয়ার্সরা তোমাকে একই প্রশ্ন আবারও করবে, ক্রিয়েটাররা তোমাকে একই প্রশ্ন আবার করবে, কারণ সেই একটা সময় এসে তুমি আবার হয়তো যখন তোমাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে, এই তুমিই আবার এসে বলবে আমার স্বামীর মতো স্বামী হয় না, আমার স্বামী খুব ভালো। যেমন দুদিন আগে তুমি অন্য একজন ক্রিয়েটার তোমার হাজব্যান্ডকে একটা বাজে ওয়ার্ড বলেছিল বলে এখানে তুমি লাফিয়ে উঠে এসেছিলে তোমার হাজব্যান্ডকে কেন বাজে কথা বলা হলো, মানে অন্য কেউ একটা ওয়ার্ড বললে সেটা খুব খারাপ হয়ে যায়। তাহলে যখন তুমি নিজেই তোমার হাজব্যান্ডকে সে নোংরা এখানে এই বলে বিক্রি করে দিলে, তারপরে যখন সেই হাজব্যান্ডকে নিয়ে আবার ভালো ভালো কথা বলবে, যখন তার সঙ্গে একসঙ্গে থাকবে, তখন গিয়ে তুমি এটাকে নিতে পারবে যখন ভিউয়ার্সরা তোমাকে উল্টে এখানে প্রশ্ন করবে, যখন কমেন্ট করবে, না নিতে তুমি পারবে, কারণ তখনও controversy হবে। আর এমন একটা টপিকস এখানে ছুড়ে দিয়ে গেলে যেটা নিয়ে সারা জীবন controversy চলবে, যেটা তোমাকে সারা জীবন শুনতেই হবে। যেমন ম্যান্ডি যেটা করে এসেছে, ম্যান্ডিকে কিন্তু শুনতেই হবে সারাটা লাইফ, হোল লাইফ। কিছু হলেই দেখো ম্যান্ডির সেই প্রসঙ্গ আবার উঠে আসে। যেমন আমাদের নিপু কাকিমার ক্ষেত্রেও তাই, সেই প্রসঙ্গ আজকে তারা করুক বা না করুক সেই প্রসঙ্গটা উঠেই আসে। এরকম অনেকের ক্ষেত্রে আছে, যেমন টিনু যেখানেই থাকুক যেভাবেই থাকুক এই প্রসঙ্গগুলো কিন্তু আজকেও যেমন আছে, আজ থেকে 20 বছর পরে ও যদি ওয়াইটি থাকে, সবাই যদি আমরা থেকে যাই, তাহলে এই প্রসঙ্গ কিন্তু সেদিনও উঠবে। তুমিও জানো এই এমন টপিক ছেড়ে দিয়ে গেলাম যে প্রসঙ্গটা হোল লাইফ এখানে চলতেই থাকবে। আজকে তুমি তোমার হাজব্যান্ডের যেটা তুমি বোঝাতে চাইলে ইট কাঠ পাথরের সঙ্গে থাকা যায় না, এমন কিছু কিছু কথা সে বলে, এমন তার ব্যবহার যেখানে থাকা সম্ভব নয়, অথচ তার আগে তার ব্যবহারের কয়েকটা নিদর্শন, সব থেকে খারাপ নিদর্শন এখানে ছুড়ে দিয়ে গেছো। তারপরেও সেই হাজব্যান্ডই তোমাকে ওই বাড়িতেই অ্যালাউ করছে, তারপরেও তোমার সঙ্গে আর অশান্তি করছে না যে তুমি কেন এই কথাগুলো বলছো। এবং সেই অশান্তির প্রেশারে কিন্তু তুমি ভিডিও করা, মানে এই হাজব্যান্ড রিলেটেড এই তোমার এই রিলেটেড ভিডিও করা কিন্তু তুমি বন্ধ করোনি। তার মানে সেখান থেকে কোনো রকম প্রেশার আসছে না বলে নির্দ্বিধায় সাবলীনভাবে তুমি ভিডিও করছো। আর যদি বলো যে না, আমার ভেতরে কি হচ্ছে তোমরা কি সেটা বুঝতে পারছো, খুব অশান্তি হচ্ছে আমার ভেতরে, কিন্তু সেটাকে সহ্য করেও আমি ভিডিও করছি, তাহলে যখন সহ্য করেই ভিডিও করছো তাহলে এই জিনিসগুলোকে আউটবাস্ট করার কোনো প্রয়োজনই ছিল না। ওটুকুও তুমি সহ্য করতে পারতে আর কি, ওটুকু দেওয়ার পর তো আরও বেশি হওয়া উচিত, মানে আরও বেশি হওয়ার কথা তোমার কথা অনুযায়ী, আরও বেশি উল্টো দিক থেকে তোমার উপর এফেক্ট আসার কথা, সেটা সহ্য করে নিচ্ছ যতদিন মানে যতক্ষণ পর্যন্ত এটাকে তুমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিক্রি করোনি ততক্ষণ পর্যন্ত নিশ্চয়ই উল্টো দিক থেকে এতটা খারাপ এফেক্ট আসেনি, তাহলে সেটাই তুমি সহ্য করতে পারোনি। আমার একটা কথা, যেখানে তুমি নিজেই জানো যে তুমি সত্যি ডিভোর্সের মতো জায়গায় যাবে না এবং অপশান খোলা রাখলে আবার তোমরা এক হতে পারো, তাহলে পরে তাহলে একটা কথা বলছি, তুমি যে একজন ক্রিয়েটার এবং প্রো controversy ক্রিয়েটার, তাহলে তুমি তো একটা জিনিস জানো যে এই যে জিনিসটা আমি এখানে করে যাব ভরা বাজারে, তাহলে এটা নিয়ে প্রচুর চর্চা হবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, তাই না? তো এটাকে দর্শকদের সামনে তুলে ধরার দরকারই ছিল না। তুমি যখন সারা জীবনের জন্যই চলে যাচ্ছ না, অপশান যখন খোলাই রাখছো, এবং সেটা কত দিনের যেমন তুমি জানো না, সেটা 7 মাসও হতে পারে, 7 বছরও হতে পারে, 7 দিনও হতে পারে, তুমিও জানো না আর আমাদের পক্ষে তো জানা সম্ভবই নয়। তাহলে তুমি এখান থেকে বেরিয়ে বাপের বাড়ি যেতে, এবং তুমি যখন সময় নিচ্ছ, যখন দেখছো কেউ কাউকে মিস করবে কি না, তুমি সেখানে 15 দিন 1 মাস তুমি সেখানে গিয়ে তুমি বলতেই পারতে ভিউয়ার্সদেরকে যে আমার লোকেশন চেঞ্জ হয়েছে কারণ আমার মা অসুস্থ, তোমার মা তো অসুস্থ, তুমি বললেই মা অসুস্থ, আমার নিজেরও শরীরটা ভালো না, আমি বাপের বাড়ি এসে থাকতে পারি না, এই সুযোগে আমি বেশ কিছুদিন থাকবো বাপের বাড়িতে, হয়ে যেত। একটা মাস সময় দিয়ে দেখতে পারতে যে তোমাদের মধ্যে এই যে মিস করার বিষয়টা আসে কি না। যদি সব ঠিকঠাক হয়ে যেত তাহলে ভরা বাজারে কেউ তোমাদেরকে নিয়ে কথাও বলতো না, তোমাকেও নিলাম করতে হতো না, ঘরের সম্মান করতে হতো কি? সেখানে তোমার হাজবেন্ড, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার ননদ, তোমার বাবা মা বোন কেউ কেউ এখানে আর আসতো না, কাউকে এখানে টানা হতো না। যদি সেটা 1-1.5 মাস 2 মাসের মধ্যে না হতো তখন না হয় বলতে পারতে যে আমাদের মধ্যে একটা সমস্যা চলছে, আমি তাই জন্য বাপের বাড়িতে আছি, এবং আমি যদি আমাদের এটা ঠিকঠাক হয়ে যায় তাহলে আমরা আবার আমাকে দেখতে পাবে ওই বাড়িতে, আর যদি সেটা ঠিক না হয় সেটাও তোমরা জানতে পারবে। কী কী কথা বলেছে, কী কী ওয়ার্ড বলেছে, এগুলোকে এখানে ছাড়ার প্রয়োজনই ছিল না, এভাবেই করা যেত। হ্যাঁ, কমেন্টও আসতো, কন্ট্রোভার্সিও হতো, সেটা তুমিও জানো। আজকে যেই লেভেলে হচ্ছে সেই লেভেলে হতো না, কারণ ওই যে বললে প্রত্যেকে একটা কোশ্চেন মার্ক রাখতো, অ্যাটলিস্ট তোমার হাজব্যান্ডকে নোংরা কথাটা বলতো না, অ্যাটলিস্ট এই কথাগুলো আর উঠে আসতো না যে তোমার প্রতি 12 বছর অত্যাচার হয়েছে তার কোনো লেশমাত্র আমরা দেখতে পাইনি, এই কথাগুলো উঠে আসতো না, তোমাকে বারবার সাফাই দিতে হতো না। আর যদি তুমি এখান থেকে আবার বেরিয়ে এসে তোমরা দুজন একসঙ্গে সংসার করো, সেদিনও তোমাদেরকে আর কি প্রশ্নের মুখে পড়তে হবে না, তোমার হাজব্যান্ডকেও না, তোমাকেও না, সেদিনও তোমাদেরকে কেউ জিজ্ঞেস করতো না, কারণ তুমি তো হাজব্যান্ড রিলেটেড কিছু বলোইনি কী কারণ, বলোই নি এখানে। সুতরাং এই প্রশ্নগুলো তোমার সেদিন আর উত্তর দিতে হতো না, আজকে তো তোমাকে উত্তর দিতেই হবে। আজকে যতক্ষণ পর্যন্ত তুমি না বেরিয়ে যাবে ভিডিও তোমার নামবে, বেরিয়ে যাওয়ার পরেও সেটা যে তোমার রিলেট করা, একদম তৈরি করা, সেটা নিয়েও ভিডিও নামবে। আবার যখন তোমরা এক হয়ে যাবে তখনও ভিডিও নামবে। তার মানে কি বোঝা গেল, মানে মোরাল অফ the story এটাই আসলো, ওই যে ইনকামটা হাফের থেকে হাফ হয়ে গেছে, সেই অনুপাতে ভিডিও আমি করতে পারছি না, যেই কারণে আমাকে কেস খেতে হয়েছে। যেখানে আমি ভিডিও করে প্রচুর ইনকাম করতে পেরেছিলাম, তার হাফের হাফ আমার ইনকাম হচ্ছে, কারণ আমাকে ভদ্র ভাষায় ভিডিও করতে হচ্ছে। তাহলে পরে আমাকে এমন একটা টপিকস এখানে ছুড়ে দিয়ে যেতে হবে, যেই টপিকস নিয়ে আমাকে মানে আমি সাপও মারবো লাঠিও ভাঙবে না, আমি ভদ্র ভাষাতেও ভিডিও করব, কিন্তু আমি ভিউজগুলো সব নেব, মানুষকেও আমি মোল্ড করব। এটাই ছিল তোমার আসল উদ্দেশ্য। একদম এই উদ্দেশ্যে তুমি সফল হয়েছো, একদম ডেফিনেটলি তুমি তোমার উদ্দেশ্যে সফল হয়েছো। তবে সফল হতে গিয়ে তুমি ওই যে বললাম, তুমি অন্যের বাতি নেভাতে গিয়ে তোমার নিজের ফেসটাই উড়ে গেছে, বুঝতে পেরেছো? তুমি সফল হয়েছো, তুমি ভিউজ পাচ্ছ, তুমি দুটো চ্যানেলকেই প্রমোট করতে পারছো, কিন্তু এটা কতক্ষণে, কত দিনে, কত মাসে, সেটাই মানে এটা দীর্ঘস্থায়ী তো নাকি ক্ষণস্থায়ী, রূপ তো বেরিয়ে আসবে, সব এখানে বেরিয়ে আসবে, শুধু একটু সময় দরকার, সব বেরিয়ে আসবে। তোমার এই কিউএনএ অসফল, তুমি এই কিউএনএ স্ক্রিপ্টেড প্রশ্নগুলো দেখে তুমি স্ক্রিপ্ট রেডি করে রেখেছিলে কী কী উত্তর তুমি এখানে দেবে, তুমি নিজের মতো করে নিজেকে স্যাটিসফাইড করার উত্তরে দিলে, ভিউয়ার্সদেরকে স্যাটিসফাইড করতে পারলে না। এবং যে কটা যুক্তি তুমি এখানে দিয়েছো, একটা যুক্তিও তোমার ভিডিও ধরে, তোমার আউটবাস্টিং ধরে একটাও এখানে খাটে না। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।